সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে সরাসরি আসলাম ইউটিউব চ্যানেলে লাইভে। আমি সেই আরাফাত আল মামুন content creator, content creator YouTube channel পক্ষ থেকে সরাসরি লাইভে যোগ হয়েছি।
সরাসরি আমি লাইভে যোগ হই।
এই ইউটিউব চ্যানেলে কথা হচ্ছিল, লাইভ করে কথা হচ্ছিল এখন।
লাইভ তানিয়া লাইভ।
বল বল।
তানিয়া।
আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনারা কম বেশি ভালো আছেন। আমি তো আজ প্রথম লাইভে আইছি, ইউটিউব মানে প্রথম চ্যানেল খুলেছি, সেই কারণে লাইভ আজ চলতেছেন, সেই কারণে আজকে লাইভে আসলাম। যারা লাইভে আসেননি, লাইভে আসছেন, সরাসরি লাইভে যোগ হন, সরাসরি লাইভে কথা হচ্ছে ইউটিউব চ্যানেলে। আমি তো কম বেশি ইউটিউব চ্যানেল আছে, ফেসবুক পেজ আছে, কম বেশি আপনাকে কন্টেন্ট ভিডিও করতেছি। আমি কম বেশি বেশি আপনাদের কি বলবো, আসলে আমি যে ভিডিও করতে খুব ভালোবাসি আর ভিডিও করতে খুব ভালো লাগে, সেই কারণে আমি বেশি অংশ ভিডিও করি ইউটিউব চ্যানেলে, আমি ফেসবুকে, সেই কারণে তো ভিডিও কারণে আমি একটা ইউটিউব চ্যানেল খুলেছি, তারপরে একটা ফেসবুক পেজ খুলেছি, সেই কারণে আমি এটা ভিডিও বর্তমান তৈরি করে ভিডিও এডিট করে ভিডিও পাবলিক করি, ঠিক আছে। এখন আপনারা আমাকে পাশে থাকবেন, আপনাদের পাশে থাকবো, সেই কারণে আমি একটা ভিডিও মাধ্যমে দেখাচ্ছি। আর যারা এখন লাইভে আসেননি, লাইভে আসেন, কথা হচ্ছে। আপনারা অনেক ভালোবাসি আপনাদেরকে। আমার ইউটিউব চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে রাখবেন।
হ্যাঁ, সাবস্ক্রাইব করে রাখবেন না বলো।
আমাকে ইউটিউব চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে রাখবেন। সরাসরি কথা হচ্ছে লাইভে।
সরাসরি কথা হচ্ছে না লাইভে।
আপনারা কম বেশি কোথাতে আছেন, ভিডিও দেখতে চান, সরাসরি কমেন্ট করে জানিয়ে দেবেন। আপনারা সবাই তো
দেখ তো, ইমতি যা।
আমার কি তো
ইমতি যা।
আমার তো ইউটিউব চ্যানেলে সবাই তো কমেন্ট করবেন। তা আপনারা কেমন আছেন? অসংখ্য ধন্যবাদ। এখন ইউটিউব চ্যানেলের পক্ষে এখন নতুন চ্যানেলে আইছি, সেখানে এখন লাইভে বর্তমান করে পাওয়া যাচ্ছে না।
আপনারা কেমন আছেন বলে আপনার বুঝতে পারছেন তো?
আসলে আমার ছোট যারা আমার ছোট বলে এই কি বলবে, সেই কারণে আপনারা কিছু মনে করবেন না। আসলে একটু বয়াত আছে তো, একটু বয়াত আমার কম বেশি একটু শয়তানি করে আমার সাথে, সেই কারণে লাইভে একটু কথা বলতেছি, সেইখানে একটু শয়তানি করছিস তো, সেই কারণে লাইভে কথা বলতে দেবো না, সেই কারণে।
আমি একটু পয়সা নিয়ে উঠতে পারবো না।
ঠিক ধর লাইভে ধর। আমাকে লাইভে দেখাচ্ছে। এ ভাইয়া 15 জন এসে গেছেন, দেখতে যান ভাইয়া, আপনি বেশি এটা লাইভ করবেন।
মানে তানিয়ার দেখা।
আরে ভাই এসে গেছেন 14 জন, 14, 14।
14 জন, তার মানে একজন হলো তানিয়া।
আবার এসে গেছেন 22 জন, 22 জন লাইভ এসে গেছেন। লাইভ হচ্ছে তো, লাইভ বলো।
আমার ফেস দেখা যেত না দাদা।
ভাইয়া আপনি একটু লাইভ করবেন, একটু স্টার দেবেন সবাই।
স্টার দেবেন সবাই।
আমাকে একটু স্টার দেন, স্টার দেন।
বা তানিয়া একটু লাইভ।
তোরা যদি বা 10, 11 জন হয়ে গেছে, দেখি 10, 11 জন হয়ে গেছে তোর জন্য বা আমার কইনি।
তানিয়া।
তো কত লোক হয়ে গেলেন বা
আসবে না রে বাবা।
এবার 21 জন এসে গেছেন ভাইয়া, অসংখ্য ধন্যবাদ। আমাকে স্টার দেবেন আর একটু লাইক করবেন, বেশি করে লাইক করবেন।
আর তুই ওই ওয়াইফাই
খুলেছে।
আমাকে লাইক করেন।
তোমার কাছে যায় না। ওটা আমায় দেখা।
নে, তুই তাহলে ওই কোনায় দিয়ে বয়।
আচ্ছা। আমাকে ভালোবাসি বন্ধু তোমারে, ভালো কেন হাইলে গিলা কেন মুখে, কত যত্ন করতাম তোমারে, কত যত্ন করতাম তোমারে।
তুই আমার ফোন দে, ওয়াইফাই।
যন্ত কত বলো আছে, কত যত্ন কইতাম, কত স্বপ্ন দেখাইছো তুমি আমারে ভালোবেসে, তোমারে ভালো কেন হারিতে চাই না।
দেখ কিন্তু কি হয়ে গে।
প্রিয়া কত ভালো আমারে বদল কান্দা, আমাকে শুধু তো কান্দা। শয়তানি কেন ভালোবাসে কেন না, ভালোবেসে কেন হারিয়েছি রে চইরে।
কেন ভালো আমাকে কান্দ, আমাকে ভালোবাসো না,
কোনটা? ও আমার হাতে তুই হচ্ছে না, রিমা খাবার দিবি বলছি হচ্ছে না।
আমাকে ভাইয়া তুমি কেন ভালোবাসা আমাকে। আলহামদুলিল্লাহ এক ভাইয়া লাইফে শিখেছেন। যা ভাইয়া আপনি কোথাতে দেখতে চান একটু কমেন্ট করবেন, আর এটা দেখতে লাইক করেছেন। আর সাথে আমার গান করতে যাচ্ছে, আপনার গান করে শুনতে থাকেন, আমাকে গান করবো।
দাঁড়া।
আসলে লাইফে গান আর গান গাচ্ছি, সবাই এটা শুনতে থাকেন।
ওয়াইফাই
আর গানটা আপনাকে কেমন দিয়েছেন সবাই একটু জানাবেন।
হে ওয়াইফাই হাসে তোর?
আর লাইভ চলছে না,
না, আমার তো হাসে না তো।
ওই লাইভ দেখ
তানিয়া খাই নাই ভাই তুই।
কি আসলে কমবেশি
তানিয়া এই শোন, তানিয়া লাইভে না, এই জন্যই তো লাইভে তুই আমার তুলতে না।
আসলে কথা হচ্ছে বোনেতে এই করে একটা মেয়ে ছিল, সেটার নাম হচ্ছে তানিয়া, ঠিক আছে? সে তানিয়া নিয়ে বিয়ে হয়, ভাই বিয়ে শাদী পেয়েছে, সেখানে বিয়ে শাদী বিয়ে বাড়ি গিয়েছিলাম, সেখানে হচ্ছে বিয়ে বাড়ি গিয়েছিলাম, ঠিক আছে?
পড়েছিল, তাই তানিয়া যেটা পড়েছিল
কথা শুনি না, বিয়ে বাড়ি গিয়েছিলাম, ওই একটা মেয়ে ছিল, তার নাম হচ্ছে তানিয়া, ঠিক আছে? ওখানে গিয়ে এই তোমার হয়েছে, কম সেখান থেকে তোর সাথে একটু আড্ডা মারিছি, ওর সাথে একেও মারিছি, সেই কারণে এইটির নাম হচ্ছে তানিয়া, ঠিক আছে?
হাতে এটা এটা গাবো, আমি যেটা গাবো সেটা।
আর নাম হচ্ছে তানিয়া, তার নাম। ওর সাথে এই মারতে মারতে অনেক কম বেশি মনে মধ্যে অনেক কিছু হয়ে গেছে,
বন্ধু তুই আমার
সেই জন্যই ভালোবাসা, সেই কারণেই এখন এই মিটতেছে।
ফোন this.
দাঁড়া, তুই এবার কথা বন্ধ কর, আমি আগে কথা বলি না।
ওই ভাই যা, ওই ভাই যা।
না তুই তুই যা ভাই, দেখ
জানো আমি লাইভ করতে যাই, সবাই লাইভ করা যাচ্ছে না।
যা ভাই, তাহলে আর ডিস্টার্ব করবো না। যা যা ভাই, চলবে যা ভাই, ভাই ভালো না যা ভাই।
হ্যালো ওমা, আমি হ্যালো হ্যালো করতে হচ্ছে দেখি।
দেখে মানুষের শয়তানি কি বলবো, আমার বোন আছে অনেক শয়তানি, ঠিক আছে? আর দেখতেই পাই না যে আমি একটা লাইভ করতে যাচ্ছি, একে সহ্য হচ্ছে না, ঠিক আছে? সেই জন্যই লাইভ চলে যাচ্ছি বলছি, ঠিক আছে?
ভাই, তোর লাইভ বন্ধ কর বাস।
একটা কথা বলে দেবে,
একবার কিন্তু নিষেধ করেছি।
লাইভে বুঝতে পারি
জীবন কান্ধার মনে মতো।
ওরে চুপ।
জন্মের লাইফ মানে করতে তানিয়ে আসছে তোর দেখাচ্ছে।
ওরে আল্লাহ, চুপ কর।
এই দেখ ভিডিও করতে কিংবা আমার ভিডিও করে ডিলিট করে দিবা, ডিলিট করে দিবা। আর আব্বু দেখলি দেখ কোন ভিডিও।
এ ও না দেবে না, দেবে না, শোন। আল্লাহ চুপ কর তোরা।
আসলে আসলে মনে তো শান্তি পারো না, ঠিক আছে? একদম সাথে সরাসরি কথা বলবো, আসলে ভালোবাসার কথা বলবে, তারপরে একটু গান গাবো, আসলে মনে তো শান্তি পাচ্ছে না, ঠিক আছে? এই কয়েকটা আমার সত্যি ভিড়ে এলো পিছনে আবার।
হ্যালো,
ও
তোরা তো ওয়াইফাই আছে।
আচ্ছা, লাইভ চলছে আমার, আর লাইভ চলছে, IT live করছি সরাসরি,
আসসালামু আলাইকুম।
এতে ওয়াইফাই এসছে না?
কি অবস্থা, কেমন আছেন?
ও দেখতে হবে, কিন্তু যা দিয়ে দিচ্ছি। তা এখন আমার সাথে থাকেন, কথা হচ্ছে
এই তো ভালো। কি করেন?
মনে করি না।
লাইভের বুঝতে পারি তানিয়া দেখছি।
কি করেন?
তানিয়া।
আমার লাইক করেছেন 5 জন লাইক করেছেন, অসংখ্য ধন্যবাদ। আর স্টার দেবেন কম বেশি।
হুম।
আর ইউটিউব চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে দেবেন।
শরীরটা ভালো?
আর আমাকে সাপোর্ট করছো, আমাদেরকে একটু কি একটা দুঃখের কথা আছে, মনে খুব খারাপ, ঠিক আছে?
তানিয়া ভিডিওটা দেখতে না রে।
আসলে মনে খুব খারাপ আছে, মনে একটু মনের ভিতরে এমন আছে, মনে খুব খারাপ। ঘুম তো এসেছে, তারপরে মনে ভালো লাগতেছে না। হুম।
বকিস পরে আর একটু দিয়ে দেখি।
তা আপনাকে কি করবো আসলে?
আসলে তানিয়া নেই।
না।
তানিয়া কোথায় গেছে? তানিয়া যদি এসতো তাহলে মনে হয় বুঝতে পারতাম, মনে হয় ভালো লাগতো। তা আপনারা
হাতে না ওর হাতে
আপনারা কেমন ভিডিও দেখছেন সরাসরি বলবেন।
কি বেশি দেরি কথা বেশি নেই, রাত্রিরে হাতে ভাত খাইছি।
তারপর কি অবস্থা?
এতে ভাই মানে কমেন্ট করেছেন, ভাই আপনি কেমন আছেন, কোথাতে আছেন বলবেন।
হ্যাঁ।
আচ্ছা ভাই, আপনি অনেক ধন্যবাদ।
হ্যালো।
তা আপনার
হ্যালো, ও কি করতি?
সমস্যা
আর আমি তোর
আরে রিমাকে বাড়ি এলাম, এসে তো ওই ফোন দিলাম।
দেখছে তোর কথা।
জীবন কান্ধা মনে কষ্ট।
তা ভালো টালো আছিস নাকি?
হ্যাঁ।
তা সে টাকা টাকা দিয়েছে?
আসলে আমার তা চুলে মনে হচ্ছে পেকে গেছে, ঠিক আছে? চুলটা আচ্ছা চুলে পেকে গেছে, আসলে সাদা সাদা লেগেছে, ঠিক আছে?
গেঞ্জি একটা কিনেছি।
আমার
সাদা চুলে আসলে পেকে গেছে, আসলে একটু সাদা
তানিয়ার না দেখতে দেখছি,
তা টাকা টাকা ওই বাজার
সাদা লেগেছে চুলটা,
তানিয়া
মাজার
এটা কথা জানিয়ে দেবেন।
না তানিয়া দেখা যাচ্ছে না বলে চুল বেরিয়ে যাচ্ছে বলে।
করেছি, কটা জামা প্যান্ট ট্যান্ট কেন আর ওই আধার কার্ড।
আসলে কি করবো, আসলে আমি দেখতে পাচ্ছি এখানে চুল লাইভে দেখতে পাচ্ছি মানে চুলটা
পাশে হচ্ছে বন্ধের নিয়ে
তা সব টাকা এই মাসের টাকা মাসের টাকা সব টাকা
পেকে গেছে। আসলে কি আর করবো, মানুষ
তো তোর মেয়ের হাতে রিং দেখা যেত,
নষ্ট করিস না, তারপরে টাকা দিস.
বয়সে গেলে কি আর করবো, বয়সে গেলে চুল তো
মেয়ের হাতে রিং।
দেখি এক বিঘে জমি ফসল।
পেকতেই তো হবেই।
আমি আর পরে কোথাও না, বাড়ি যাচ্ছি, নামাজ পড়বো, নামাজ পড়ে শোবো।
আচ্ছা
ওই দেখি এক বিঘে জমি ফসল দিন দেখি কেমন 500
10 24 25 বছর পঁচিশ
হ্যাঁ,
টাকা দিস তো।
গেছে, 25 বছর দেখেন চুল পেকে গেছে কিরম দেখতে পাচ্ছেন, অনেক সাদাই যাচ্ছে।
আর তোর আব্বার কাছ থেকে নেওয়া নেই, তার রাগ ভালো থাকতো না, আর দিতে হবে না।
কেন কথা বলে না কেন? হ্যাঁ, তা কাজ কি?
চুল পেগুন পেকে যাচ্ছে গায়ে তো কি করে আমার ভাই এখন বলে তুমি
কাজ শেষ হয়ে
আসলে কি আর করবো, মনে কষ্ট তো আসলে কষ্ট কথা কারো বলতি নেই, ঠিক আছে? আসলে কেমন জানি আসলে মন তো নিপন
আর তুই অত বলিস কেন শোনা?
মরণে লাইভ করা লেগেছে এখন শুনতে পারা।
এ তো বাড়িতে এক যাতে আমার গিটার।
বলতে বলতে।
ওই যেটা মাইয়ে কোথাও।
তাই করে ওই ঘরে কথা দিতে না। আসলে আমার শরীর ভালো দেখতেই পায় না।
এই গাড়ি স্যার ভাই
হ্যাঁ, নেট বন্ধ ছিল।
কবে কবে
এমনি এমনি।
আজকে নাটক করিনি বলা, নাটক করিনি, বলা খারাপ। আমার মনে নেই লাগাই খারাপ আছে। হবে না।
না, বন্ধ ছিল।
কত
আপনি না কালকে বললেন যে আমার কোনো, তাহলে এখন কেন এমন করেন?
আসলে লাইভে ঢুকলাম তা আপনারা কোথা থেকে একটু কমেন্ট করবেন।
হ্যাঁ,
আসলে আমার শয়তান বেশি, আমার এখানে কম বেশি শয়তান আছে, তাই জন্য হচ্ছে না, এই
বলেন না যে হচ্ছে কথা বলার নেই, করার দরকার নেই, তাহলে এখন কেন এমন করেন?
কারণে একটু কথা বলতে পারছি না, সেই জন্য একটু
হ্যাঁ,
আমি দেখি কালকে দেখি লাইভে আসবানি, সরাসরি আপনার সাথে কথা বলবানি, লাইভে এসে কথা হবে, ঠিক আছে? কালকে লাইভে আসবানি, আপনারা থাকেন, ভালো থাকেন, সুস্থ থাকেন। কালকে 8টা দিকে লাইভে আসবানি, 8:30 থেকে লাইভে আসবানি ইউটিউব চ্যানেলে, সবাই লাইভে দেখতে পাবেন।
বললেন যে কথা বলার দরকার নেই, কথা বলতে হয় না, এই কারণে।
এখন সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।
আপনি তো কালকে বললেন।
খোদা হাফেজ।
খোদা হাফেজ বলতেন, বলছে আল্লাহ হাফেজ।
ও মা, আমি আবার কখন বললাম? আপনি কালকে বললেন এই কারণেই তো, সেজন্যই তো বললাম।